নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে মাটন কারি। অপূর্ব স্বাদের কড়াতে নরম তুলতুলে মাটন কারি বানানোর জন্য কিছু টিপস বলে দেব আজকের রেসিপিতে। আশা করছি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অনেকে মনে করেন বেশি মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ বেশি ভালো হয়, এই ধারণা কিন্তু একেবারে ভুল। এখানে আমি দেড় কিলো ওজনের রেয়াজি মটন নিয়ে নিয়েছি। এই মাংসটিতে চর্বির পরিমাণ খুবই সামান্য। বেশ বড় বড় করে আলু কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি সাতশো গ্রাম, টমেটো কেটে নিয়েছি। বাঙালির মাটন রান্না মানেই থাকবে বড় বড় আলু। আলু নিয়েছি চারশো গ্রাম, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একশো গ্রাম। এখানে রসুন পেস্ট করে নিয়েছি। বাড়িতে থাকা অল্প মশলা দিয়েও এই মাটনটাকে অসাধারণ করে তুলব। প্রথমেই মাটনটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এই জন্য একে একে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টক দই, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জাস্ট কালারের জন্য ব্যবহার করছি। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একশো এমএল সর্ষের তেল। একশো এমএলের মধ্যে এখানে পঞ্চাশ এমএল সর্ষের তেল দিলাম। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে বেশ ভালোভাবে চেপে চেপে মেখে নেব। মশলা দিয়ে মাটনটাকে যত বেশি ভালোভাবে মাখানো যাবে এই মাটনের স্বাদ তত বেশি ভালো হবে। এই মশলা দিয়ে মাটনটা মাখানো হয়ে যাবার পর যত বেশি সময় আপনি এটাকে ঢেকে রেখে দেবেন তত ভালো মাংসটা সেদ্ধ হবে। মাংসটাকে বেশ ভালোভাবে মেখে নিয়েছি। এবার দুই ঘন্টার জন্য আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। একশো এমএল সর্ষের তেলের মধ্যে পঞ্চাশ এমএল ম্যারিনেট করার সময় ব্যবহার করেছি আর বাকি পঞ্চাশ এমএল রান্নাটা করার সময় ব্যবহার করছি। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে ওর মধ্যে প্রথমে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে বেশ সুন্দরভাবে ভেজে নেব। আলুটা ভাজার সময় আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ গুঁড়ো এবং লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে আলুর কালারটা ভীষণ সুন্দর আসে। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। দশ মিনিট সময় ধরে আলুটাকে ভেজে নিচ্ছি। দেখুন আলুটা বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আলুটাকে তুলে নেব। আমার এই ভিডিওটির যদি কোনো অংশও আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। যে কোনো ছুটির দিন বা বিশেষ দিনে গরম ভাতের সাথে এরকম লাল লাল মাটনের ঝোল থাকলে দুপুরের খাবার জাস্ট জমে যাবে। ফোড়নের জন্য নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। এবার তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে ভেজে নিচ্ছি। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ফোড়নটা দিতে হবে। এরপর পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময় পেঁয়াজের অনুপাতে লবণ দেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ।
লবণটা দিলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরমও হয়ে যাবে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে গেছে। হাই ফ্লেমে আট মিনিট সময় ধরে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করব টমেটো কুচি। এবার টমেটোটাকেও বেশ সুন্দরভাবে সেদ্ধ করে নেব। দেখুন টমেটোটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে কিছু মশলা অ্যাড করছি, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। চিকেনটা ম্যারিনেট করার সময় দিয়েছিলাম ধনের গুঁড়ো এবং এখানে মশলা কষানোর সময় দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। মশলাটা বেশ সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আরও কিছুটা কষানো বাকি। এই মশলাটা কষানো যত ভালো হবে মাটনের টেস্ট তত বেশি সুন্দর হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম মাটন। বাড়িতে থাকা সাধারণ মশলা দিয়েও রান্নার সেরা স্বাদ আনা সম্ভব, তবে রান্নার সময় কোন পর্যায়ে কোন মশলা দিতে হবে সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার এই রান্নাটা দেখুন নতুন রাঁধুনিদের অনেকটাই উপকারে আসবে। মাংসটাকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় ধরে বেশ ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এইবার ঢেকে দেব। ঢেকে ঢেকে মাংসটাকে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। কুড়ি মিনিট পর ফিরে এসেছি। দেখুন মাংস থেকেই অনেকটা জল ছেড়ে বেরিয়ে এসেছে। এই মাংসটা ভীষণই ফ্রেশ ছিল, তাই অনেকটা জল বেরিয়ে এসেছে। যেহেতু অনেকটা মাংসের জল বেরিয়ে এসেছে তাই মটনটাকে আর ঢাকবো না, না ঢেকেই গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বেশ সুন্দরভাবে কষিয়ে নেব। দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে বড় বড় করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুর সাথে মাংসটাকে বেশ সুন্দরভাবে কষাতে থাকবো। আপনাদের একটা কথা খেয়াল রাখতে হবে, যত ভালোভাবে মাংসটাকে কষানো যাবে এই মটনের স্বাদ তত বেশি ভালো হয়। আলুর সাথে মাংসটা মিনিট কুড়ি মতো কষিয়ে নিয়েছি। এইবার দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। অপরদিকে এখানে কিছুটা গরম জল বসিয়ে দিয়েছি। এই রান্নাটিতে ফুটন্ত জল ব্যবহার করব, ঠান্ডা জল দেব না। ঠান্ডা জলটা যদি ব্যবহার করি তাহলে মাংসের স্বাদ অনেকটাই কমে যাবে। মাংস থেকে বেরিয়ে আসা জলটা শুকিয়ে এসেছে এবং সুন্দর তেল ছাড়তেও শুরু করেছে। আপনারা আশা করছি দেখেই বুঝতে পারছেন। এবং মাংসের কালারটাও ভীষণ সুন্দর এসেছে।
আবারও মিনিট পনেরো সময় ধরে কষিয়ে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি কিংবা পরোটার সাথে এই পদটি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা তো অনেকেই প্রেশার কুকারে মটন রান্না করেছেন, এভাবে কড়াতে আমার মতো করে একবার মাটন বানিয়ে দেখুন এবং কে কে আমার মতো করে এভাবে মটন বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এইবার এর মধ্যে অ্যাড করলাম সামান্য একটুখানি চিনি। চিনিটা ব্যবহার করছি কষার সময়, এর ফলে এর কালারটা ভীষণ সুন্দর আসবে। এইবার দিয়ে দিলাম পোস্ত বাটা। এই পোস্তটা দেওয়ার ফলে এর টেস্ট একদম দোকানের মতো আসবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত জল। এখানে আলু এবং মাংসটা সেদ্ধ হওয়ার অনুপাতে জল দিলাম, কারণ ফিফটি পারসেন্ট মাংসটা সেদ্ধ হয়ে গেছে কষাতে কষাতেই। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার ঢেকে সেদ্ধ করে নেব। আধ ঘন্টা সময় ধরে মাংসটাকে সেদ্ধ করে নেব। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন এবং ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এরপর ঢেকে দিলাম এবং গ্যাসের ফ্লেমটা একবারে লোতে করে দিলাম। আধ ঘন্টা বাদে ফিরে এসেছি।
কালার কোথা বাড়িয়ে।
এইবার মাংসের মধ্যে অ্যাড করে রেখে দিচ্ছি বাড়িতে বানানো গরম মশলার গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা প্রেশার কুকারে তো মাটন অনেক বানিয়েছেন, আমার মতো করে এভাবে একবার কড়াতে বানিয়ে দেখুন, এর স্বাদ দুর্দান্ত হয়। আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং মাংসগুলোও দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেছে নরম তুলতুলে রেয়াজি খাসির মাংস। এইবার ঢেকে পনেরো মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। পনেরো মিনিট পর ফিরে আসছি। আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।